হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে দেখাবো মুরগির গিলা কলিজা বা গিলা মেটে খুব সহজ পদ্ধতিতে রান্না। ফার্স্টে আমি এখানে হাফ কাপের মতো তেল এবং হাফ কাপের মতো পেঁয়াজ একটু ভালো মতো ভেজে নিচ্ছি। হালকা একটু বাদামি হয়ে আসলে আমি এটাকে এটার মধ্যে দিয়ে দিব হলো আদা রসুন পেস্ট এক চা চামচের মতো। এটাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে আমি দিয়ে দিব আস্তে আস্তে করে এক একটু মশলা। এই আদা রসুন একটু হালকা ভেজে নিব যেন এই আদা রসুনের গয়ের স্মেলটা কম আসে। তো আমি এখানে দিয়ে দিব হলো দুই চামচের মতো মরিচ গুঁড়ো, এক চামচের মতো হলুদ, ধনিয়া গুঁড়ো এবং জিরার গুঁড়ো। এটা দিয়ে একটু ভালো মতো একটু পেঁয়াজটা হালকা ভেজে নিব যেন পুড়ে না যায় অবশ্যই। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি। আর অবশ্যই আপনি একটু লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তারপর আমি এখানে দিয়ে দিব হলো এক কাপ পানি। দিয়ে আমি এটা একটু ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আমি এভাবেই রেখে দিব, একটু কষিয়ে নিব। নেওয়ার পর যখন এরকম এই একটু তেল উঠে আসবে কষানোর পর আমি এখানে গিলা কলিজা এবং থোর দিয়ে দিছি, হাড্ডিও সাথে দিয়েছি কারণ আমাদের বাসায় সবাইটা খুব পছন্দ করে। আপনারা অবশ্যই শেষ অবধি দেখবেন। এখানে ভালো মতো একটু নেড়ে চেড়ে আমি এখানে এ দিয়ে দিব হলো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। এ দেখেন পুরো যখন এরকম তেল তেল ছাড়বে পুরো কষানো আমার হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি ঢাকা দিয়ে ঢাকিনি কারণ গিলা কলিজা এভাবেই গলে যায়। অবশ্যই এটা আপনার বাসায় ট্রাই করে আমাকে জানাবেন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আপনাদের প্রিয় Mim's Cooking এ। আর সাপোর্ট করে প্লিজ। আর এই রেসিপিটা ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।